নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। পিয়ালি আমার পেছনেই দাঁড়িয়ে আছে, আর আমাদের যে দেখছো ওই একটা হুলুস্থুল ব্যাপার চলছে। এখনো রান্না জাস্ট একদম প্রায় শুরু হয়েছেই বলা চলে, জাস্ট আলু ভাজা হচ্ছে একদম।
বাজে কটা?
কটা বাজে বলো? কটা বাজে?
দশটা পনেরো, রাত দশটা পনেরো।
হ্যাঁ, দশটা পনেরো। জাস্ট আলু ভাজা চলছে। আজকে বিরিয়ানি আমাদের মেনুতে আছে, তো বিরিয়ানি হবে, জাস্ট আলু ভাজা চলছে, সামনে ডিম রাখা আছে। আর আমাদের কুকিং কুকিং কিন্তু সেমই আছে আমাদের নন্দিদা, ওই তো একদম কুকিং ম্যান যে আছে একদম সেম কুক নন্দিদা। তো এটা সরস্বতী পুজোর পরের দিন একটা আমাদের অনুষ্ঠান, এটা আমরা নিজেরাই কালকে অ্যারেঞ্জমেন্ট করেছি, বিশেষ করে মহিলারা। এটার জন্য একটা মহিলারা বিগ thanks ওদেরকে দিতেই হবে, কারণ ওরা ওরা আর কি এটা অ্যারেঞ্জ করেছে টোটালটা। তো ওদের জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠানটা চলছে। ডিম বিরিয়ানি, ডিম বিরিয়ানি চলছে। দেখো অনেক লোক রয়েছে, একসাথে মজা হচ্ছে, ডিম বিরিয়ানি হবে। আর রান্না বান্নাও দেখাবো। এখানে আমাদের ক্যাটারিংটাও খুব হেল্প করেছে সবাই, কেউ চেয়ার টেবিলও নিয়ে যায়নি, বাসনপত্রও নিয়ে যায়নি, ওই দিয়েই আমরা কাজ চালিয়ে দিচ্ছি। প্রজ্ঞা রয়েছে, প্রজ্ঞা মজা হচ্ছে।
একদম।
আর কালকে খেলাধুলার ভিডিওটা তোমাদের সামনে তুলেই ধরলাম, তোমরা দেখতেই পেয়েছো খেলাধুলা করেছি, সবাই খুব মজা করেছে। আর আজকে সরস্বতী পুজোর পরের দিন নতুন একটা পিকনিক, সেটা হচ্ছে আমাদের ডিম বিরিয়ানি। রান্না বান্না চলছে, দারুণ মজা, দারুণ। পুরোটা তুলে ধরবো, ডিম বিরিয়ানি কেমন হলো, খেতে কেমন হলো, সব কিছু তোমরা দেখতে পাবে। তোমাদের সামনে একের পর এক একটু একটু করে সবটা তুলে ধরবো। দেখো নন্দিতার সঙ্গে কিন্তু আমাদের দিদিরাও কিন্তু হাত লাগিয়েছে, দিদিরাও হাত লাগিয়েছে, দিদি দাদা দিদি আমরা সব একসাথে মিলেমিশে। রুমাদি এরা কাটাকুটি করেছে, পিয়ালি গোছাতে ব্যস্ত, রুমাদি কাটাকুটি করেছে, আনন্দ হচ্ছে, সবাই সবাইকে ডাকাডাকি চলছে, দারুণ একটা অনুষ্ঠান। আলু ভাজার পর এখন চলছে ডিম ভাজা। জিজ্ঞাসা করো না
পাশে হেল্পার। এই যে পড়ে গেল ডিম। ব্যাস।
একদম। একটু আমাদের গ্রেভি বাঁচানোর চেষ্টা হচ্ছে, কারণ ভাই আমরা হচ্ছে পিওর বাঙালি, যতই থাকুক গ্রেভি আমাদের লাগবেই।
ঝোল দিয়ে ভাত না।
একদম খাদ্যরসিক বাঙালি ভাই, গ্রেভি ছাড়া চলবে না, তাই আমাদের গ্রেভি বাঁচানোর চেষ্টা চলছে। লাস্ট লেয়ার, বিরিয়ানির লাস্ট লেয়ার। চলো চলো বেরেস্তা পড়ছে। এই জন্যই বলে মানে বড় বড় হোটেলে সেফ হয় ছেলেরা, তার কারণ দেখাচ্ছি এখানে ছেলেরা করছে আর মেয়েরা দেখো ওইদিকে, এই দেখো, এই হচ্ছে অবস্থা। আর রেডি, দমে বসে গেছে ফাইনালি আমাদের বিরিয়ানি। কিন্তু আমাদের গ্যাসের অবস্থাও খারাপ, দেখো গ্যাসটাকে এরকম ভাবে শুয়ে দিতে হয়েছে। তো মোটামুটি ভাপে বসে গেছে।
এক জায়গায় তো
আমরা গ্রেভিও বাঁচিয়েছি, যেটা বললাম গ্রেভি বাঁচানো হয়েছে, অভিনব স্টাইলে ভাপে বসানো হয়েছে জল দিয়ে।
আলু সিদ্ধ।
বন্ধুরা বিরিয়ানি কাটা শুরু, বিরিয়ানি কাটা শুরু, এই শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। এইদিকে স্যালাড পেঁয়াজ পড়ছে, বসে পড়েছে সবাই। তো বন্ধুরা আলটিমেটলি আমাদের বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে, বিরিয়ানি রান্না আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া স্টার্ট। সঞ্জীব কেমন লাগছে? একদম থামস আপ দেখিয়ে দিয়েছে সঞ্জীব। আর এইদিকে মহিলা ব্রিগেডরাও বসে পড়েছে, বাচ্চা ব্রিগেড এইদিকে বসেছে, মহিলা ব্রিগেড এইদিকে বসেছে, রুমাদি বসেছে, ভিডিও করছে বেশি খাচ্ছে কম। একদম চলো আলু পড়ছে, চলো আলুর পিসটা দেখে নাও একদম। কার প্লেট জানো না, এটা গরিব প্লেট। গৌরী কেমন লাগছে? একদম জিও। মাঝখানে আবার প্রজ্ঞা কিন্তু স্যালাডের ঝুড়ি হাতে তুলে নিয়েছে, মানে স্যালাডের ট্রে। প্রজ্ঞা পরিবেশন করে কেমন লাগছে?
হেভি লাগছে, খেলে আরো ভালো লাগবে।
মজাই মজা। তোমরা যারা দেখছো শুধু তোমরা মিসই করছো না, আনন্দটাও প্রচুর মিস করছো, কিন্তু কেমন লাগছে তোমাদের দেখলে দেখে জানাবে। পিয়ালি কেমন লাগছে? রুমা মজুমদার কেমন লাগছে বলুন? ফাটাফাটি বলছে রুমা মজুমদার।
সব এই আজকের বাজারটা যে যে করেছে তাকে পরের বার থেকে খিচুড়ি ফিচুড়ির বাজার মানে ক্যালকুলেশনের দায়িত্বটা দিয়ে দিও, ঠিক আছে?
এইখানে এইখানে তাহলে শুরু করে কি? তাহলে শুরু করে যাক।
ঠিক আছে।
হুম, দারুন দারুন, একদম নিজেরা বুফে সিস্টেমে লাস্ট ব্যাচে খাওয়ার কিন্তু এটা মজা, নিজের মতো করে নিজে নিয়ে খেয়ে নাও। দারুন দারুন টেস্টি।